خلص تلبس وتروح على طول.
আমাকে বলতেছে যে আমার ভিডিওটা একটু করো, এবারে ফটোশুটও হচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ। اسمك ايه؟ হ্যাঁ, মুসলিম। انت عامل ايه؟ انت লাইক Messi ওয়ালা রোনালদো? Messi ওয়ালা রোনালদো cr7। ওকে, শুক্রান। انت اسمك ايه؟
محمود.
মাহমুদ, انت عامل ايه؟
الحمد لله.
انت كام سنة؟
10.
10। ওর জিজ্ঞেস করছি বয়স কত, 10 বছরের বাচ্চা, দেখুন কত সুন্দর। انت গামিলা গামিলা। انت লাইক انت بحب Messi ওয়ালা রোনালদো? Messi, ও Messi কে পছন্দ করে, ঠিক আছে।
رونالدو.
ইনতা রোনালদো, ও সে রোনালদোকে পছন্দ করে এবং সে Messi কে পছন্দ করে। এই পাশে আছে আর একজন, তোমার নাম কি? ইনতা ইসমুকে?
محمد.
মোহাম্মদ। ইনতা আমিলি? মোহাম্মদ, তুমি ভালো আছো? আমি জিজ্ঞেস করছি তুমি ভালো আছো, বলছে হ্যাঁ আলহামদুলিল্লাহ। ইনতা কেমন সানা?
9.
9। Okay, thank you. ইনতা লাইক Messi ওলা রোনালদো?
بتحب Messi ولا رونالدو؟
রোনালদো, ওকে। ইনতা بحب লাভ মোহাম্মদ সালাহ?
Yes.
মোহাম্মদ সালাহ লাভ? ওকে, শুক্রান শুক্রান। ইনতা আরিফ বাংলাদেশ? ইনতা আরিফ বাংলাদেশ? বাংলাদেশ مش عارف صح؟ ও বাংলাদেশ চিনে না। তুমি ইনতা কাল্লিম, ইনতা উল্লাহ হ্যালো বাংলাদেশ উল্লাহ
<laughs>
هو مش عارف ماشي.
ده في معلوم؟ Speak ولا translate.
انت قول হ্যালো বাংলাদেশ।
انت حلو.
انت قول হ্যালো সে বাংলাদেশ হাই।
قول hi.
Hi.
ماشي شكرا. انت হ্যাঁ, এখানে এনাদেরকে গাইড করে উনি তো।
Hi.
এবং এখানে আছে আরও এক ভাই, এনারা হচ্ছে এদেরকে এই বাচ্চাগুলোদেরকে গাইড করে থাকে। এবং এখানে আরও আছে হচ্ছে মাঠের ভিতরে খেলতেছে হচ্ছে এক টিম। মাঠ ছোট, যার কারণে আপনার হচ্ছে সবাইকে একসঙ্গে নিয়ে খেলা সম্ভব না।
This video download in YouTube.
YouTube, Facebook.
What is the name?
What's your name?
Ali Khan, yes.
علي؟ علي خان. علي خان. علي بنك.
আর এদিকে আছে কোর্স। তো এরা খুব ভালো খেলে, ছোট বাচ্চা তারপর ভালো খেলে। বেশ, কিন্তু এসমগে হ্যাঁ ইনতা আরিফান আসা, ও আমাকে চিনে, ও আমাকে চিনে। তো এদিকে গার্ডিয়ান আছে ওই পাশে, আরো অনেক গার্ডিয়ান। ইনতা এসমগে মোহাম্মদ انت عامل ايه؟
الحمد لله.
ماشي شكرا. ماشي ماشي. তো এদিকে গার্ডিয়ানরা আছে, ওই ক্যামেরাটা দেখে বেশি বেশি করে আগে আসতেছে। ইয়েস।
فيس ولا تيك توك اور تيك توك؟
না, ইউটিউব।
يوتيوب.
ইয়েস।
ده بنجلاديش is good country.
আমাদের দেশের বাচ্চাদেরকে এভাবে খেলা শেখানো হয় না, বরং আমাদের দেশের বাচ্চারা যদি আরও খেলতে চায়, বলে হাত পা ভেঙে যাবে, খেলার দরকার নাই, ঠিক আছে, আরও ইয়া করে। তো এরা কিন্তু এদের দেশ থেকে বড় বড় প্লেয়ার তৈরি হয়, মোহাম্মদ সালাহ, রোনালদো। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।